এইগুলো ভেলা গাছ, এটা ছোট গাছ দেখাচ্ছি। ভেলা গাছ অনেক বড় বড় আছে। এই সময় ভেলা পাকার সময়। এই যে একটা ভেলা গাছ, এইটাতেও ফল দেয়নি, কিন্তু যেগুলোতে ভেলা পেকে আছে পড়ছে, ভেলা অনেক সুন্দর মিষ্টি ফল। এই যে এখানে একটা ভেলা গাছ, ভেলার ফল জঙ্গলমহলের লোকগুলো শুকিয়ে রাখে অনেক দিন ধরে, অনেক দিন ধরে শুকিয়ে রাখলে ওইটাকে খাওয়া যায়। আর বীজ তো জানেনই, অনেক ওষুধি কাজেও লাগে। ভেলা গাছ জঙ্গলের ভিতরে অনেক ভেলা গাছ এরকম ছড়িয়ে ছিটিয়ে আছে। এইখানে একটা ভেলা গাছ, কিন্তু বড় ভেলা গাছ ছাড়া মনে হয় ফল দেখতে পাওয়া যাবে না। আছে এই কাছাকাছি কোথাও আছে, দেখে নিচ্ছি, যদি ফল আছে তাহলে অবশ্যই মিষ্টি ফল আমি আপনাদেরকে দেখাবো। ভেলা গাছ তো দেখি আর কত জায়গায় আমরা ভেলা গাছ পাই, আর কত জায়গায় আমরা কোথায় আমরা ফল দেখতে পাই। ভেলা গাছ, অনেক ভেলা গাছ জঙ্গলের ভিতরে, অনেক ভেলা গাছ। এই গাছে, এই ভেলা গাছে যথেষ্ট ভেলা ফলেছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু অনেক বড় গাছ, তাই সেই জন্য আমরা ঠিকঠাক ফলগুলোকে শনাক্তকরণ করতে পারছি না, চিনতে পারছি না। যেমন আমি যদি জুম করে দেখাই যে এই যে সামনে, এই যে সামনে এইখানেও আছে। তো গাছটা, এই যে গাছ এইভাবে আছে। তো ফল যদি নিচে পড়ে আছে তাহলে আমরা দেখে নেব ফলগুলো। এই ভেলা গাছেও ভেলা ধরেছে, কিন্তু অনেক উঁচুতে আছে। গাছটা মোটামুটি বড় গাছ, তাই অনেক উঁচুতে অতটা লক্ষ্য করা যাচ্ছে না। আর এখন সেরকম যে অপরিপক্ক হয়ে নিচে পড়ে আছে সে ফলগুলো, বীজগুলো এমনটাও পাওয়া যাচ্ছে না। তো ঠিক আছে, ওর বীজগুলো নিচে এক দুটো পড়ে থাকতেও পারে, সেগুলো আমরা দেখার চেষ্টা করব। আর খুব ঔষধি বনৌষধি এই ভেলা ফল বীজও অনেক ঔষধি কাজে লাগে, গরু ছাগল মানুষেরও, হাঁস মুরগির জন্য এই ফলটাকে অনেক কাজে লাগে।
ভেলা বীজ, এগুলো অনেক সময় ওষুধি কাজেও ব্যবহার করা হয়। এই যে মাটির নিচে পড়ে আছে এগুলো। আর বীজ, এটা এটা হচ্ছে বীজ। অনেক অনেক তাড়াতাড়ি হাতে রিয়াকশান করে নেই, সবার চামড়াতে শরীরে এই বীজগুলো সহ্য করে না। তো হাটে বাজারে এই বীজের অনেক বিক্রি আছে, চাহিদাও আছে। যারা ভেষজ কি বনৌষধি বেশ কিছু কাজ করেন, কবিরাজ আছেন, ওই ব্যক্তিগুলো চট করে এই বীজের ব্যবহার। এই যে এখানে হ্যাঁ ভেলা ফল আমরা পেয়েছি, দেখুন এটা কিন্তু এই যে সামনের যে সবুজ অংশ, এটা পেকে গেলে অনেক সুন্দর মিষ্টি হলুদ হয়ে যায়, অনেক সুন্দর মিষ্টি লাগে। হ্যাঁ, এটাকে শুকনো করে রাখা হয়, পুড়িয়েও খাওয়া হয়, অনেক সুন্দর। এটাকে তুলে করে রাখছি, এটা আমার কাজে লাগবে একদম। ব্যবহার সম্পর্কে অবগত আছেন। এই যে ভেলা পাতাগুলোতেও জঙ্গল মহলের মানুষগুলো খাওয়ার কাজেও থালা হিসাবে ব্যবহার করেন। খিচুড়ি কি ভাত কি অন্য বেশ কিছু খাওয়ার জন্য এই পাতাকে ব্যবহার করা হয়। আজ ভেলা নিয়ে দেখালাম, বনৌষধি অন্যান্য ফল, বীজ, মিষ্টি ফল যেসব জঙ্গলে পাওয়া যায় সেসব সম্পর্কে যদি কারো আরও জানার থাকে কমেন্ট করে জানাবেন। সেই সব ফলের গাছ, সেই সব ফল, পাকা ফল, ফুল নিয়েও আমি ভিডিও করার চেষ্টা করব। তো ঠিক আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে।